আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। নতুন দিনে নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হলাম আফরোজা খান চট্টগ্রাম থেকে। সকালবেলা উঠে অফ ক্যামেরার মধ্যে সব কাজই সেরে নিয়েছি, সকালের যে কাজ। চলে আসলাম দুপুরে রান্না করার জন্য। মূলত এই ইলিশ মাছটা রেখেছিলাম পহেলা বৈশাখের জন্য, সংরক্ষণ করে রেখেছিলাম আর কি। তো আজকে ফ্রিজে একদমই কোনো মাছ ছিল না, তো আবার মাছ ছাড়াও কিন্তু ভাত খেতে ইচ্ছে করে না। তো ইলিশ মাছটা বের করে রান্না করে নিচ্ছি। ইলিশ মাছ দিয়ে যে কোনো তরকারি বা যে কোনো সবজি কিন্তু ভালো লাগে খেতে, সেটা দুন্দুল হোক, শসা হোক, কচু হোক বা সরিষা ইলিশ হোক। মানে ইলিশ মাছের ফ্লেভারটা যখন সবজির মধ্যে মিক্স হয়ে যায় তখন কিন্তু খাবারটা একদম ইলিশ মাছের মানে গ্রানে গ্রানে খেয়ে ফেলা যায়। তো তো কথা বলতে বলতে আমি মশলা দিয়ে তারপর একটু পানি দিয়ে মশলাটা কে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে তারপর কেটে রাখা ধুন্দুলটাকে দিয়ে দিব, দিয়ে তারপর সুন্দরভাবে মিক্স করে নিব মশলার সাথে। মাছটাকে তো আজই আগেই ভেজে নিয়েছি। তো অনেকেই আছে যে কাঁচা মাছ দিয়ে সরিষা ইলিশ বা ইলিশ মাছের তরকারি রান্না করে। আমি কিন্তু কাঁচাটা ওরকম খেতে পারি না, ভেজে রান্না করলে আমার কাছে সবথেকে বেশি ভালো লাগে, সেটা সরিষা ইলিশ হোক বা ইলিশ মাছ দিয়ে কোনো সবজি হোক। তো সবগুলো মাছই কিন্তু দিব না, তিন চার পিস মাছ দিব আর দুই তিন পিস মাছ রেখে দিব ভাজা খাওয়ার জন্য। কারণ বাচ্চারা দেখা যায় যে একটু মচমচা করে ভাজা করে দিলে ওইটা খেতে পারে, আর তরকারি যে ঝোল তরকারি রান্না করলে ওই ইলিশ মাছটা খেতে পারে না কাটার জন্য। তো মাছটাকে দিয়ে তারপর ঝোল দিয়ে দিয়েছি। এইখানে নিয়েছি চিকেন, এইখানে প্রায় দুই কেজি চিকেন আছে। তো দুই কেজি চিকেনটাকে আমি সুন্দরভাবে ম্যারিনেট করে তারপর ফ্রিজে রেখে দিব চিকেন ফ্রাই করার জন্য। যাদের ঘরে ছোট বাচ্চা আছে তারা যদি মানে সব সময় যাদের বাচ্চারা আর কি মুরগির মাংস ছাড়া ভাত খেতে না চায়, তারা কিন্তু এইরকম মানে একটা মুরগি আস্ত মুরগি নিয়ে তারপর মেখে ঝুঁকে ম্যারিনেট করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিতে পারেন। তাহলে কিন্তু পুরো সপ্তাহ জন্য বা পনেরো দিনের জন্য একদম ঝামেলা মুক্ত, মানে বাচ্চাদের নিয়ে আর কোনো টেনশনই হবে না। তো আমার বাচ্চারা তো চিকেন ছাড়া ভাত খায় না, সেটা রান্না করা হোক বা ফ্রাই হোক। তো আমি এই সারা সপ্তাহের জন্য এই চিকেনটাকে মেখে ডিপ ফ্রিজে রেখে দিব। তো প্রথমে মেখে তারপর আর কি নর্মাল ফ্রিজে রাখবো দুই ঘন্টার জন্য। দুই ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে মশলাটা ভালোভাবে মাংসের ভিতরে পৌঁছে গেলে আর কি লবণ, মরিচ, হলুদ, তারপর আর কি ডিপ ফ্রিজে তুলে রাখবো। আর মাখার সাথে সাথে যদি ডিপ ফ্রিজে রাখি তাহলে কিন্তু এটা খেতে ভালো লাগবে না, আর মশলাটা ভালোভাবে আর কি মাংসের ভিতরে ঢুকবে না।
তো মেখেই আর কি প্রথমে নর্মাল ফ্রিজে দুই ঘন্টার জন্য রেখে দিব। তো আমার মতো অনেকের মা বা বাচ্চারা আছে আর কি, অনেকের বাচ্চারাই চিকেন ছাড়া ভাত খায় না আর কি, মুরগির মাংস ছাড়া। তারা কিন্তু এইরকম যদি মেখে ডিপ ফ্রিজে রেখে দেন তাহলে কিন্তু অনেক উপকার হবে। আপনার বাচ্চারা এটা ভাতের সাথেও খেতে পারবে বা নাস্তা হিসেবেও কিন্তু এটা খেতে পারবে। আপনার বাচ্চাকে আপনি নাস্তা হিসেবেও এটা দিতে পারবেন। সুন্দরভাবে সস, মরিচ টরিচ সব কিছু দিয়ে মেখে তারপর রেখে দিতে পারেন আর কি। আর ঝালটা আমি কমিয়ে দিচ্ছি, কারণ ঝাল আমার বাচ্চারা তো ঝাল একদমই খেতে পারে না। তো ঝাল কমিয়ে দিয়ে তারপরেই ম্যারিনেট করে নিচ্ছি সস দিয়ে। আর সসটা কিন্তু আমি ঘরেই বানিয়েছি, আমার চ্যানেলে সসের রেসিপি দেওয়া আছে, চাইলে আপনারা দেখে আসতে পারেন। তো মেখে ঝুঁকে সুন্দরভাবে ডিপ ফ্রি নর্মাল ফ্রিজে রাখবো আর কি। তো এটা কিন্তু মাখার সময় অনেক সময় নিয়ে মাখতে হয় যেন মশলাটা খুব ভালোভাবে মাংসের ভিতরে ঢুকে যায়। তো আমি কিন্তু সময় নিয়ে প্রায় দুই তিন মিনিট এরকম হাত দিয়ে মেখে রেখেছি। এখন এটাতে করেই একটা ঢাকনা দিয়ে রেখে নর্মাল ফ্রিজে রাখবো। তো তিন চার পেজ রেখে দুই ঘন্টা পর বাকিটা ডিপ ফ্রিজে রেখে দিব। এক সপ্তাহ আমি একদম নিশ্চিন্তে থাকতে পারবো আমার বাচ্চাদেরকে নিয়ে। সামান্য পরিমাণে একটু ডাল বা একটু সবজি রান্না করলেই কিন্তু হয়ে যাচ্ছে। আমার বাচ্চাদের নিয়ে আর কোনো চিন্তা নেই, কারণ আমার বাচ্চারা মাছ তেমন একটা খেতে তেমন কি খেতেই চায় না আর কি। আর যদি একটু মুরগির মাংস রান্না বা চিকেন ফ্রাই করে দেওয়া হয় আর সামান্য একটু ডাল বা যে সবজিটা খায় এটা দিলে কিন্তু খুব সুন্দরভাবে খেয়ে ফেলতে পারে। তো এই তো আমি চিকেনটাকে মেখে রেখে তারপর যে মশলাগুলো আর কি নিয়েছিলাম ওই মশলাগুলো গুছিয়ে রাখছি। আর সসটা এখানে ফ্রিজে আর কি রাখার জায়গা নেই, তো এই সসটা নিচে ডিপ ফ্রিজে রাখবো। আবার এখানে একটু জায়গা রেখেছি, কারণ এইখানে তো আমি রান্না বান্না করি, তো চিকেন ফ্রাইটা রেখে বক্স ভরে এই উপরে ফ্রিজে রাখতে হবে। তো এই তো তা কথা বলতে বলতে কিন্তু আমি টেবিলটাকেও গুছিয়ে নিচ্ছি, কারণ এখানে পানি ফেলেছে ফিল্টার থেকে, তারপর যে মশলাগুলো আমি ব্যবহার করলাম ওইগুলোও পড়ে আছে। তো সুন্দরভাবে একটা ভিজা ন্যাকড়া দিয়ে মুছে নিচ্ছি, মুছে গুছিয়ে তারপর ফ্রেশ হয়ে দুপুরের খাবার খাবো। তো দুপুরের খাবার খেয়ে কিছুক্ষণ রেস্ট নিয়ে নিয়েছি। এইখানে ছেলের জন্য নিয়ে আসছে গরুর দুধ। তো যেহেতু আমার বাচ্চার এখন বাইশ মাস চলতেছে, ওকে কিন্তু আমি একটু একটু গরুর দুধ খাওয়াচ্ছি, মানে অর্ধেক পানি আর অর্ধেক গরুর দুধ আর কি মিক্স করে সমপরিমাণ দুইটা নিয়ে তারপর জাল করে, মানে একটু জাল করে মানে ফোটার সাথে সাথেই নামিয়ে ফেলে, বেশি জাল করি না কিন্তু। তো হাফ কেজি বের করে নিচ্ছি, আজকে বাসার সবাই দুধ খাবে আর কি, আর বাকিটা ছেলের জন্য থাকবে, একটু একটু করে গরম করে দিব। তো এই তো এইখানে আমি কিছু নাস্তা বানিয়ে নিচ্ছি আর কি, চিকেন রোল, তো বিকেলে নাস্তা করার জন্য। তো এটা দিয়ে আজকে বিকেলে নাস্তা করব। এতক্ষণ পর্যন্ত যারা যা আমার ভিডিওটি দেখছেন প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকবে। আল্লাহ হাফেজ।